আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Assaduzzaman Liton, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আপনার শ্রবণ শক্তি। এই শ্রবণ শক্তি বিষয়ে সারা বিশ্বে 3রা মার্চ পালিত হয় বিশ্ব শ্রবণ দিবস বা ওয়ার্ল্ড হিয়ারিং ডে। 2007 সাল থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার উদ্যোগে এই দিবসটি পালিত হয়। প্রতি বছর এক একটি প্রতিপাদ্য নিয়ে এই দিবসটি পালিত হয়। এবছরের প্রতিপাদ্য হচ্ছে আপনার মানসিকতার পরিবর্তন, মানসিকভাবে শক্তিশালী হন। এই প্রতিপাদ্য নিয়েই 2025 সালে পালিত হয়েছে ওয়ার্ল্ড হিয়ারিং ডে বা বিশ্ব শ্রবণ দিবস। মানসিকতার পরিবর্তন বলতে আসলে এখানে কি বোঝানো হয়েছে? যারা 40 বছরের বেশি বয়স্ক, তাদের ক্ষেত্রে আস্তে আস্তে শ্রবণ শক্তি হ্রাস পেতে পারে, বয়সের কারণে শ্রবণ শক্তি হ্রাস পেতে পারে। এটিকে বলা হচ্ছে প্রেসবায়োকুসিস। এই প্রেসবায়োকুসিসের এই রোগের জন্য 40-এর পর থেকে যে কারোরই শ্রবণ শক্তি হ্রাস পেতে পারে। অনেক ক্ষেত্রে আমরা পরীক্ষা করে যদি দেখি যে sensory neural hearing loss, hearing loss দুই ধরনের আছে, কন্ডাক্টিভ টাইপ হিয়ারিং লস এবং সেন্সরি নিউরাল হিয়ারিং লস। যদি সেন্সরি নিউরাল হিয়ারিং লস হয়ে থাকে বা সেনাইল হিয়ারিং লস হয়ে থাকে, যেটি বয়সের কারণে, নার্ভের কারণে হিয়ারিং লস হয়ে থাকে, এই জন্য কিন্তু আমরা অনেক সময় হিয়ারিং এইড বা কানে শোনার মেশিন ব্যবহারের পরামর্শ দিয়ে থাকি। আমাদের যারা রোগী আছেন, তারা কিন্তু এই কানে শোনার মেশিন বা হিয়ারিং এইড ব্যবহার করতে অনেকেই আপত্তি করে। চশমা যেভাবে একটি সৌন্দর্যের অনুষঙ্গ হিসেবে ব্যবহৃত হয়, হিয়ারিং এইড কিন্তু সেরকম নয়। অথচ চশমাও কিন্তু একটি ভিজুয়াল এইড। যিনি দূরে বা কাছে দেখতে যার সমস্যা, তিনিই কিন্তু চশমা ব্যবহার করেন। কিন্তু এই যে দূরে কাছে দেখতে সমস্যা, চশমা ব্যবহার করছেন, এটি কিন্তু আস্তে আস্তে একটু ফ্যাশনের অনুষঙ্গ বা একটু সৌন্দর্যের অনুষঙ্গ হিসেবে ব্যবহৃত হচ্ছে। অনেকেই মনে করেন যে আমাকে স্বাভাবিকের চেয়ে চশমা পরলে বেশি সুন্দর লাগে, এরকম একটি চিন্তা ভাবনা থাকে। কিন্তু ঠিক এর উল্টোটি ঘটে হিয়ারিং এইডের ক্ষেত্রে। হিয়ারিং এইড যিনি ব্যবহার করেন, তিনিও নিজেকে প্রতিবন্ধী মনে করেন। তিনি মনে করেন যে আমি বোধহয় শ্রবণ প্রতিবন্ধী, আমি বয়রা হয়ে গেলাম, আমাকে বোধহয় সমাজ আর স্বাভাবিকভাবে গ্রহণ করবে না। এই যে মানসিকতা, এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। আপনার শ্রবণ শক্তি আপনার জীবন চলার পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনি রাস্তায় চলতে গেলে আপনাকে অবশ্যই গাড়ির হর্ন শুনতে হবে। আপনি যদি গাড়ির হর্ন না শুনেন তাহলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আপনি যদি কোনো জায়গায় ফায়ার অ্যালার্ম শুনতে না পান, তাহলে হয়তো কোনো একটা বিল্ডিং এ আগুন লেগেছে, আপনি অ্যালার্মের শব্দ শুনতে পেলেন না, তাহলে কিন্তু আপনার জীবন চলার পথে কঠিন হয়ে যাবে। এমনকি স্বাভাবিক জীবনযাত্রাতে অবশ্যই আপনাকে সঠিকভাবে একটি শব্দ বা একটি কথা শুনতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন না। এজন্যই যদি হিয়ারিং এইড সাজেস্ট করা হয়, এটি নিয়ে নিজেকে প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী বা বয়রা ভাবার কোনো সুযোগ নেই। এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে, এই মানসিক পরিবর্তনটা করতে হবে, মানসিকভাবে শক্তিশালী হতে হবে এবং নিজের শ্রবণ শক্তির যত্ন নিতে হবে। যারা বিভিন্ন কলকারখানায় কাজ করেন, মেশিন ফ্যাক্টরিতে কাজ করেন, উচ্চ শব্দের মধ্যে কাজ করতে হয়, যারা কনস্ট্রাকশন ওয়ার্কার আছেন, যারা টাইলস মিস্ত্রি আছেন, ইট ভাঙার মেশিনে যারা কাজ করেন, যাদের অনেক উচ্চ শব্দের মধ্যে সবসময় কাজ করতে হয়, তারা অবশ্যই প্রতি বছর তাদের হিয়ারিং টেস্ট করবেন যে আপনার শ্রবণ শক্তি কি ঠিক আছে কিনা, শ্রবণ শক্তি হ্রাস পাচ্ছে কিনা। যদি শ্রবণ শক্তি হ্রাস পায় তাহলে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। আর চেষ্টা করবেন এই জায়গাগুলোতে কাজ করার সময় কানে ইয়ার প্লাগ ব্যবহারের জন্য, যাতে উচ্চ শব্দ সরাসরি আপনার কানে প্রবেশ না করে। যখন আপনি টাইলস কাটবেন বা একটা কনস্ট্রাকশন কাজ করবেন, তখন আপনি চেষ্টা করবেন এই উচ্চ শব্দের মধ্যে ইয়ার প্লাগ ব্যবহার করার জন্য। কারোর সাথে কথা বলার প্রয়োজন হলে তখন ইয়ার প্লাগটি খুলে কথা বলবেন, কিন্তু যখন আপনি একা কাজ করবেন উচ্চ শব্দের মধ্যে, তখন ইয়ার প্লাগ ব্যবহার করার চেষ্টা করবেন। আরো একটি রোগ আছে, সেটি হচ্ছে ক্রনিক সাপোরেটিভ অটাইটিস মিডিয়া। এটি হচ্ছে কানের পর্দা যাদের ছিদ্র, যাদের কান দিয়ে পুঁজ পানি আসে। অনেকেই কিন্তু মনে করে যে পুঁজ পানি তো আসতেই পারে, এটা ওষুধ খেলেই শুকিয়ে যাবে। এটি কিন্তু প্রচলিত ভুল ধারণা। কান দিয়ে যদি কারো সবসময় পুঁজ পানি আসে তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দীর্ঘদিনের কান থেকে পুঁজ পানি পড়া, এ থেকে কিন্তু আস্তে আস্তে আপনার শ্রবণ শক্তি হ্রাস পেতে পারে। জটিলতা হিসেবে মুখ বাঁকা হয়ে যেতে পারে, ব্রেইনে ফোড়া হতে পারে, কানের চারপাশে ফোড়া হতে পারে, মাথা ঘোরানো, কানের মধ্যে শোঁ শোঁ শব্দ করা, এই সমস্যাগুলো কিন্তু হতে পারে। আবার অনেকেরই কানে খৈল জমে, আমরা মনে করি যে কটন বাডস রেগুলার ব্যবহার করা উচিত। এটিও কিন্তু একটি ভুল ধারণা। কটন বাডস ব্যবহার করা উচিত নয়। কটন বাডসের খোঁচা লেগে আপনার কানের পর্দা ইনজুরি হতে পারে, কানের চারপাশের যে চামড়া সেটি ইনজুরি হতে পারে। অনেক ক্ষেত্রে যদি খুব সজোরে কটন বাডসের আঘাত লাগে তাহলে কিন্তু কানের মধ্যকর্ণের যে ছোট ছোট হাড়গুলো আছে এগুলো কিন্তু ডিসপ্লেস হয়ে যেতে পারে।
কানে যে খৈলগুলো তৈরি হয় এটি কিন্তু অটোমেটিক কান থেকে বের হয়ে যায়। আমরা যে খাবার খাই, কথা বলি, আমাদের চোয়ালের যে নড়াচড়া হয়, এতে কিন্তু অটোমেটিক এই খৈলগুলো বের হয়ে যায়। নতুন আলাদাভাবে এই খৈল পরিষ্কার করার প্রয়োজন পড়ে না। তবে কারো ক্ষেত্রে যদি অধিক পরিমাণে খৈল তৈরি হয় এবং এটি যদি আস্তে আস্তে কানের ভিতরে জমতে থাকে, তখন এটি আমরা বের করে দিই। এটি একটি রোগ, এটিকে বলা হয় ইমপ্যাক্টেড ওয়াক্স। এছাড়া কিন্তু রেগুলার কটন বাডস ব্যবহার করা উচিত না। শুধু কটন বাডস নয়, অনেকেই ম্যাচের কাঠি, চাবি, মুরগির পালক, বিভিন্ন পাখির পালক দিয়ে কান পরিষ্কার করেন, এটিও কিন্তু উচিত নয়। আবার দেখবেন রাস্তাঘাটে বিভিন্ন কেমিক্যাল দিয়ে কান পরিষ্কার করা হয়, এটিও করা উচিত নয়। কেমিক্যালগুলো দিয়ে আপনার কানের পর্দা ক্ষতিগ্রস্ত হতে পারে, আপনার শ্রবণ শক্তি আরো হ্রাস পেতে পারে। এই কাজগুলো অবশ্যই করবেন না। আপনার শ্রবণ শক্তির যত্ন নেবেন, আপনার মানসিকতার পরিবর্তন করবেন। এই প্রতিপাদ্য নিয়েই এবারের বিশ্ব শ্রবণ দিবস পালিত হয়েছে। সবাই যার যার কানের যত্ন নেবেন। কোনো ধরনের কোনো সমস্যা যদি হয় তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সবার জীবন সুন্দর হোক, সবার শ্রবণ শক্তি ভালো থাকুক। আল্লাহ হাফেজ।